শাকিল আহমেদ দিলু, সত্যের পথে সততার সাথে অবিরাম যার ছুটে চলা।
দুজনেই খায়।
বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সমর্থনকারী দাকোপ উপজেলার এই নেতা সদা তার দলীয় কর্মী ও সাধারণ মানুষের পাশে থাকেন। তার একমাত্র স্লোগান, আমি সদা সত্যের পথে সততার সাথে। তার এই সততার কারণেই দাকোপ উপজেলার সকল শ্রেণীর মানুষের কাছে তিনি একজন সাদা মনের মানুষ।
এ বোঝা যাচ্ছে সুস্থ আছে, সুস্থ হয়েছে। হ্যাঁ,
গতকাল দাকোপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তারই দলীয় একজন কর্মীর মেয়ে হয়েছে এবং সাময়িক অসুস্থ জেনে দ্রুত হসপিটালে ছুটে যান তিনি এবং উপস্থিত থাকা আরও অনেক রোগীদের সাথেই তিনি সুখ দুঃখের কথা বলেন।
বিড়ি খায়, বিড়ি খাও কেন? না খায় না, আমি খাবে না, ছোট দাও। আমি আনি তাই খাও। দুজনেই খায়।
বাক প্রতিবন্ধী মেয়েটা হয়তোবা বোঝাতে চেয়েছে আমার বাবা ও তার বন্ধু মিলে এখনো বিড়ি খায়, আর যার কারণে সে অতি দ্রুতই তার বাবাকে হারাবে, যেটা তার কষ্টের কারণ হতে পারে।
না, খেয়াল করলে হ্যাঁ।
গতকাল শুক্রবার জুম্মার নামাজ পড়ে দাকোপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি থাকা বিভিন্ন রোগীদের সাথে সুখ দুঃখ ভাগাভাগি করতে দেখা গিয়েছে তাকে। মোহাম্মদ রায়হান শেখ, অগ্রযাত্রা টিভি, দাকোপ, খুলনা।